যে তিনজনে অনেকগুলো বিষয় আমাদের সামনে তুলে দিয়েছেন, আমি সেইটে মাথায় রেখে একটু বলতে পারেন উস্কে দেওয়ার জন্য কয়েকটা বিষয় আমার মনে হচ্ছে যে উঠে এসছে আজকের আলোচনা, সেইটা আমি একটু গুছিয়ে আপনাদের সামনে দু এক মিনিটের মধ্যে একটু রাখছি। যেমন একটা খুব বড় প্রশ্ন উঠেছে এই আলোচনার থেকে, এবং এটা আমাদের দক্ষিণ এশিয়া বলুন, দক্ষিণ পূর্ব এশিয়া বলুন, এই প্রশ্নটা সব জায়গাতেই ওঠে, নেতাজি যে আলোচনা সেখানে ওঠে, সেটা হচ্ছে উপনিবেশবাদের যে মানে তার যে প্রভাব, ঔপনিবেশিক শাসনের যে প্রভাব, সেটা আমরা এখনও কাটিয়ে উঠতে পারিনি, কোনোদিনই হয়তো পারবো না কাটিয়ে উঠতে। যে সমস্যাটা ধরুন ইউরোপের ক্ষেত্রে নেই, আমেরিকার ক্ষেত্রে যেটা নেই, কিন্তু আমাদের এখানে কিন্তু এটা একটা অভিশাপ বলুন আর যাই বলুন, এইটা থেকে কিন্তু যত মানে সমস্যার মূলে কিন্তু রয়েছে এই বিষয়টা। এটা হচ্ছে এক। দ্বিতীয় যে বিষয়টা এটা মনে হচ্ছে, মানে যে আলোচনাটা শেষটা বিশেষ করে সব্যসাচী যেভাবে রাখলেন, যে সত্যি সত্যি যে আমরা একটা প্রবল অনিশ্চয়তার মুখোমুখি। এখন মুশকিলটা হচ্ছে যে এই অনিশ্চয়তাটাই যদি নাকি নিশ্চয়তা হয়ে দাঁড়ায়, মানে তাহলে গণতন্ত্র সুনিশ্চিত এ কথা তো আমরা আর বলতে পারবো না। মানে গণতন্ত্রের ভবিষ্যৎটা কি দাঁড়াবে, আদৌ গণতন্ত্র থাকবে কি না? ভারতবর্ষ হয়তো একটা ব্যতিক্রম এখনো পর্যন্ত, কতদিন থাকবে আমরা জানি না। ফলে এই জায়গাতে কিন্তু কতগুলো প্রশ্নই থেকে গেছে, আমরা সত্যিই কেউই এর উত্তর দিতে পারছি না। তৃতীয় একটা বিষয় আমার আলোচনাটা শুনতে শুনতে মনে হয়েছিল, এই যে আমরা বারবার করে বলছি যে ধরুন হোমোজেনিটি ভার্সাস হেটেরোজেনিটি, কতগুলো দেশ কতগুলো জায়গায় সেখানে একটা চেষ্টা করা হচ্ছে এক সূত্রে সবটাকে বেঁধে দেওয়ার, এবং তার সঙ্গে একটা সংঘাত হচ্ছে সেখানকার যে আসল বাস্তব যে চেহারা, হেটেরোজেনিটির যে জায়গাগুলো, এবং এটা কিছুতেই বেরোনো যাচ্ছে না। ভারতবর্ষ হয়তো খানিকটা বেঁচে গেছে, যেটা একেবারে গোড়ায় অনিন্দ্যজ্যোতি যে প্রশ্নটা তুলেছিলেন যে ভারতবর্ষ বেঁচে গেছে, হয়তো বেঁচে থাকবে আরও কিছুদিন, তার কারণ হচ্ছে এত বড় দেশ, এখানে এত বেশি ডাইভার্সিটি যে এখানে একটা হোমোজেনাইজড কিছু করা, ওই রকম একটা প্রজেক্ট নেওয়া কিন্তু খুব শক্ত। কিন্তু ছোট ছোট দেশগুলোর ক্ষেত্রে হোমোজেনিটির জায়গাটা সেটাকে হেটেরোজেনিটির জায়গাটা অনেক বড় হয়ে দেখা দিচ্ছে, যার ফলে সেখানে এত রকমের এথনিক কনফ্লিক্ট, অন্যান্য কনফ্লিক্টগুলো হচ্ছে।
একটা প্রশ্ন যেটা আলোচনাটার মধ্যে আসেনি, কিন্তু আমার এটা মনে হচ্ছিল শুনতে শুনতে, কারণ এটা নিয়ে অনেক রকম আলোচনা হয়েছে, এখনো হচ্ছে, যে এই যে ধরুন আমাদের মানসিকতা, যে এক ধরনের অথরিটারিয়ানিজমকে ট্যাসিটলি মেনে নেওয়ার যে ব্যাপারটা, এবং যেটা সব্যসাচী বলছিলেন খুব সঠিকভাবে, যে এটা তো শুধু দক্ষিণ এশিয়ার সমস্যা নয়, এটা গোটা পৃথিবীর একটা প্রবলেম, এই ডেমোক্রেসির সমস্যাটা, কি করে democracy is giving way to authoritarianism, এই যে স্লিপ করে মানে ডেমোক্রেসি ক্রমশ পিছিয়ে যাচ্ছে, এই যে ব্যাপারটা, এটা একটা গ্লোবাল ফেনোমেনন, খুব সত্যি কথা। কিন্তু তার সঙ্গে বোধহয় একটা বিষয় যে আমাদের এখানে এই যে চেহারাটা, অথরিটারিয়ানিজমের যে চেহারাটা আস্তে আস্তে উঠে আসছে বিভিন্ন জায়গায়, এটার পেছনে একটা যুক্তি দেয়া হয় অনেকদিন আগে, পুরনো কথা এটা, যে আসলে এই দক্ষিণ এশিয়ার এই সমস্ত জায়গাতে, দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার সব জায়গাতে কোনোদিনই তো সেই অর্থে গণতন্ত্রের কোনো আমাদের হেরিটেজ ছিল না। ফলে এখানে আমাদের একটা এশিয়ান ভ্যালুস, যে এশীয় যে মূল্যবোধ, এবং সেই এশীয় মূল্যবোধটা এশিয়ারই নিজস্ব। এই আমাদের এখানে এই অঞ্চলে গণতন্ত্রের কথা বলতে গেলে আমাদের কথায় কথায় পশ্চিমের প্রসঙ্গ টেনে আনার কোনো অর্থ হয় না। পশ্চিমে কীভাবে গণতন্ত্রের বিকাশ হয়েছে, ইউরোপে, ইংল্যান্ডে কীভাবে হয়েছে, ফ্রান্সে কীভাবে, এগুলো নিয়ে আমাদের আলোচনার তো কোনো দরকার নেই। এগুলো সম্পূর্ণ অপ্রাসঙ্গিক আলোচনা। আমাদের এখানে গণতন্ত্রকে আমরা আমাদের মতো করে বুঝে নেব, এবং এমনটা হতেই পারে যে আমরা আমাদের কাছে অ্যাপারেন্টলি বা বাইরের অ এশীয় দেশগুলোতে হয়তো মনে হতে পারে যে এগুলো তো অথরিটারিয়ান, এগুলো তো ডেমোক্রেসি নয়, কিন্তু আমাদের কাছে মনে হতে পারে না এটাই ডেমোক্রেসি, এইটাই আমাদের মতো করে আমরা ডেমোক্রেসিকে এভাবেই দেখব। ফলে এই জায়গাটাতেও কিন্তু একটা বড় রকমের প্রশ্নচিহ্ন থেকে।